নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে। WBP অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশে নতুন সিভিক ভলান্টিয়ার নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে। ইতিমধ্যে এই রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ নিয়ে অলরেডি আমি একটা ভিডিও করে দিয়েছি, তোমরা সেখানে অনেকেই কমেন্ট করে রিকোয়েস্ট করেছিলে এই রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে একটা ভিডিও করতে, তাই তোমাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি নিয়ে চলে এলাম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের এখানে কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, কতগুলি শূন্যপদ রয়েছে, আবেদন করতে গেলে যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, কত বেতন, সেই সঙ্গে সিলেকশন প্রসেস সম্পর্কে কী বলা হয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ wbpolice.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর ডিস্ট্রিক্ট পুলিশে ক্লিক করতে হবে। এখানে ডিস্ট্রিক্ট পুলিশে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্ট পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া রয়েছে। এখান থেকে তোমাদের ক্লিক করতে হবে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের লিঙ্ক দেওয়া আছে www.purbamedinipurpolice.gov.in, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে তোমাদের এটা ক্রসে ক্লিক করে কাটতে হবে। কাটার পর দেখো তোমাদের এখানে স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর এখানে তোমাদের বলা হয়েছে রিক্রুটমেন্ট নোটিশ 08/05/2025, এখানে তোমাদের ক্লিক করে অফিসিয়াল নোটিশ এবং অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা ডাউনলোড করতে পারবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এই নোটিশের সঙ্গে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা দেওয়া আছে। দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফর্ম। তোমাদের এই ফর্মটা কীভাবে ফিল আপ করে অ্যাপ্লাই করতে হবে, কী কী ডকুমেন্ট লাগবে সে বিষয়ে কিন্তু অলরেডি আমি একটা ভিডিও করে দিয়েছি। তোমরা এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে দেখে ফর্ম ফিল আপ করে নিও, ঠিক আছে। দেখো তোমাদের এখানে বলা হয়েছে, এত দ্বারা জানা যাচ্ছে যে পূর্ব মেদিনীপুরের দীঘায় নবনির্মিত জগন্নাথ ধাম মন্দির কমপ্লেক্স এবং এর আশেপাশে যানজট ও ভিড় নিয়ন্ত্রণ বা ভিড় ব্যবস্থাপনার জন্য এই জেলার শূন্য পদে 100 জন সিভিক ভলেন্টিয়ার্স নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীরা দীঘা বা দীঘা মোহনা উপকূলীয় থানা থেকে আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 19শে মে 2025 বিকাল 5টা পর্যন্ত। এরপর আবেদনপত্র জমা দেওয়া হলে তা গ্রহণ করা হবে না। তো আগামী 19শে মে 2025 বিকাল 5টা পর্যন্ত কিন্তু এখানে অ্যাপ্লাই করতে হবে। এখানে বয়স হতে হবে আবেদন করার জন্য 1/1/2025 এই তারিখ অনুযায়ী অন্তত 20 বছর বয়স হতে হবে, অর্থাৎ মিনিমাম 20 বছর বয়স হতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ক্লাস 8 পাস করতে হবে। আর সেই সঙ্গে বলা হচ্ছে খেলাধুলায় ভালো ফলাফল করেছেন এবং NCC cadet অথবা বয় স্কাউট অথবা NSS guide অথবা সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার্স ইত্যাদি অভিজ্ঞতা আছে অথবা ড্রাইভিং, টেকনিশিয়ান, কম্পিউটার দক্ষতা ইত্যাদির মতো কারিগরি দক্ষতা আছে এমন আবেদনকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া বলা হচ্ছে আবেদনকারীকে পূর্ব মেদিনীপুরের দীঘা বা দীঘা মোহনা উপকূলীয় থানা এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। আচ্ছা, এরপর এখানে বলা হচ্ছে গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড দিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করতে হবে। এছাড়া বলা হচ্ছে আবেদনকারীর বিরুদ্ধে কোনো থানায় কোনো অপরাধমূলক রেকর্ড থাকা চলবে না। একই সঙ্গে বলা হচ্ছে আগ্রহী প্রার্থীরা দীঘা থানা বা দীঘা মোহনা উপকূলীয় থানা থেকে এই নোটিশের সঙ্গে সংযুক্ত আবেদনপত্র, অ্যাপেন্ডিক্স এ এবং নির্দেশাবলী সংগ্রহ করতে পারবেন। পূরণ করে আবেদনপত্রটি সংশ্লিষ্ট থানাতেই জমা করতে হবে। পূরণ করে আবেদনপত্রটি তাদের আবাসিক থানা অধিক্ষেত্র অনুসারে দীঘা থানা বা দীঘা মোহনা উপকূলীয় থানার জমা দিতে হবে। অন্য কোনো থানায় জমা দিলে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা অ্যাকসেপ্ট করা হবে না, ঠিক আছে। আচ্ছা, এরপর এখানে সিলেকশন প্রসেস বলা হয়েছে। এখানে ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা করা হবে। ইন্টারভিউতে থাকবে স্পেশাল স্কিলস, সেখানে তোমাদের 10 নাম্বার থাকবে। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্সে 10 number, aptitude for community service 15 number এবং মেন্টাল অ্যালার্টনেস সেখানে 15 নাম্বার থাকবে। এইসব মিলে কিন্তু মোট 50 নাম্বার একটা ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর এখানে বলা হচ্ছে আদার ইনস্ট্রাকশন তোমরা এখান থেকে পরপর দেখে নিও। লাস্ট ডেট যেটা রয়েছে ফর্ম ফিল আপের 19শে মে 2025 বিকাল 5টার মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম জমা করতে হবে।